পুজোর আগে টেলিভিশনে একের পর এক ধারাবাহিক বন্ধ হয়ে যাচ্ছে। আগে যেখানে বছর দুয়েক চলতো গল্প, এখন অনেক সিরিয়াল আট মাসও টিকছে না। টিআরপি কম থাকলে তিন মাসেই শেষ হয়ে যাচ্ছে কাহিনী। জি বাংলার মিত্তির বাড়ি ইতিমধ্যেই শেষ দিনের শুটিং সেরে ফেলেছে। অভিনেতা অভিনেত্রীরা বলছেন, এতদিন একসঙ্গে কাজ করার পর এখন মন খারাপ লাগছে। অন্যদিকে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটিও শিগগিরই শেষ হতে চলেছে। শোনা যাচ্ছে ছাব্বিশে আগস্ট শেষ শুটিং হবে আর সেপ্টেম্বরের শুরুতে শেষ পর্ব সম্প্রচারিত হবে। দর্শকরা তাই আবেগে ভাসছেন। তবু আশা করা যায় শিগগিরই নতুন গল্পে ভরপুর হয়ে উঠবে ছোট পর্দা। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.